আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো গ্রামীন সিমের মিনিট লোন কিভাবে নেবেন। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে মিনিট ব্যালেন্স চেক করতে হয় গ্রামীন সিমের। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে যে আপনারা গ্রামীন সিমের মিনিট লোন নেবেন, খুব সহজে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো আপনি দুইটি মাধ্যমে হচ্ছে যে গ্রামীন সিমের মিনিট নিতে পারবেন। প্রথম নম্বর হচ্ছে যে আপনি কোডের সাহায্যে গ্রামীন সিমের মিনিট নিতে পারবেন, লোন নিতে পারবেন, এবং কি একটি হচ্ছে যে আরেকটা হচ্ছে যে অ্যাপসের সাহায্যে আপনি গ্রামীন সিমের মিনিট লোন নিতে পারবেন। তো আমরা দুটোটাই প্রসেস আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো ভিডিও শুরুর পূর্বে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং কি পাশে থাকা বেল আইকন অন করে অল সিলেক্ট করে দিবেন। তো প্রথমে আমাদের ফোন থেকে হচ্ছে যে কল ডায়ালের যে অ্যাপসটি রয়েছে এটা ওপেন করব। তারপর আমরা ডায়ালে ক্লিক করে দিব। ডায়ালে ক্লিক করার পর হচ্ছে জাস্ট আমরা এখানে লিখবো যে এই কোডটা হচ্ছে যে আমরা লিখে দিব, ঠিক আছে। তো এই কোডটা লেখার পর জাস্ট আপনি কি করবেন, এখান থেকে কলে চাপ দিয়ে দিবেন। তো কলে চাপ দিয়ে দিলাম আমি। তো কলে চাপ দেওয়ার পর জাস্ট হচ্ছে আপনার ফোন থেকে গ্রামে সিমটা রয়েছে, জাস্ট আপনি এটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর হচ্ছে যে এখানে দুইটি অপশন শো করবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে get your emergency balance voice and S S M. তো এখানে দুই নম্বর রয়েছে মিনিট লোন ষোলো মিনিট বিশ টাকায়, ঠিক আছে, চব্বিশ ঘন্টা। তারপর তিন নম্বর রয়েছে মিনিট লোন বত্রিশ মিনিট উনচল্লিশ টাকায় আটচল্লিশ ঘন্টা। তো আপনি যেই প্যাকেজটা নিতে চান তো ওই প্যাকেজটা এখানে জাস্ট আমি ধরুন এখানে টু প্যাকেজটা নিব, তো ষোলো মিনিট বিশ টাকায় মানে এটা নিব। তো জাস্ট আমরা টু সিলেক্ট করে দিব এবং কি এখান থেকে স্যান্ডে ক্লিক করে দিব, ঠিক আছে। তো স্যান্ডে ক্লিক করে দিলে হচ্ছে যে আমাদের সাথে সাথে লোনটা নেওয়া হয়ে যাবে। তো আশা করছি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো আরেকটা হচ্ছে যে আপনারা অ্যাপসের সাহায্যে হচ্ছে যে মিনিট লোন নিতে পারবেন। তো অ্যাপসের সাহায্যে কীভাবে নেবেন সেটা হচ্ছে যে আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, তারপর হচ্ছে যে আপনি এখানে সার্চ বারের উপর ক্লিক করে দিবেন। সার্চ বারের উপর ক্লিক করার পর জাস্ট আপনারা এখানে লিখবেন যে মাই জিপি, মাই জিপি অ্যাপ লিখে সার্চ করবেন। তারপরে জাস্ট আপনি এর উপর ক্লিক করবেন। এই অ্যাপসটা আপনাদের ফোনে আপনি ইনস্টল করে নেবেন। তো জাস্ট আমি ইনস্টল করে রেখেছি। তারপর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে জাস্ট হচ্ছে যে আপনাদেরকে এখানে মিনিট দেখাবে। আপনি যদি মিনিটের উপর ক্লিক করেন অবশ্যই আপনার কতটুকু মিনিট লোন নিতে পারবেন, কতটুকু লিমিট রয়েছে সেটা কিন্তু আপনি খুব সহজ দেখতে পারবেন। আর যদি আপনি আপনার সিমে বেশি বেশি রিচার্জ করেন তাহলে হচ্ছে যে আপনার টাকার অ্যামাউন্টটা বাড়বে, মিনিটের যে লোন নেওয়ার ক্ষেত্রে ওইটা কিন্তু বেড়ে যাবে। তো আশা করছি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।